আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে অরিজিনাল অথেন্টিক রিভার যে কাজ করা বুটিকের কালেকশন, এটা কিন্তু হচ্ছে নিয়ে আসছে। আর এটা কিন্তু হচ্ছে নিকিস ফেব্রিকের মধ্যে কাজ করা থাকবে, সেলোয়ারটা প্রিন্ট হবে, খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। যারা সেট ধরে নেবেন, 4 পিসের করে একটা ডিজাইনে 4টা করে কালার আছে, সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমি ভিডিওতে সবগুলো দেখাবো আর একদম হোলসেলের কাছাকাছি রেটের মধ্যে কিন্তু একটা প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, অল ওভার কামিজটা কিন্তু হচ্ছে একটা সেলফ ওয়ার্ক রয়েছে। এখানে দেখেন একটা সুন্দর করে কিন্তু একটা বারফি ডিজাইনের মধ্যে কিন্তু হচ্ছে ওয়ার্কটা পাচ্ছেন। আর অল ওভারটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, একদম সুন্দর করে একটা দামানে কিন্তু হচ্ছে পাইর করা আছে, দেখতেই পাচ্ছেন। চমৎকার মেটেরিয়ালসের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা থাকবে এরকম। এই যে দেখেন সলিড মানে কাজ ছাড়ার মধ্যে প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। আর হাতার কাপড়টা নিচ থেকে আসবে, ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া আছে। আর এগুলো কিন্তু হচ্ছে অথেন্টিক রিভার কিন্তু হচ্ছে কালেকশন। মেটেরিয়ালসটা হাতে নিলে বুঝতে পারবেন একটু ডিফারেন্ট ক্যাটাগরি। এটা কিন্তু হচ্ছে যেটা নাকি নিকিস মেটেরিয়ালস, এই নিকিস মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনটা পাবেন। আর এটার যে প্যান্টটাও কিন্তু হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে আপনার প্লাজো বানাইতে পারবেন, এত পরিমাণ কিন্তু হচ্ছে কাপড় দেওয়া আছে। প্লাজো বানান বা যেভাবে ইচ্ছে বানাইতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা একটু স্ট্রাইপের মধ্যে কিন্তু রয়েছে, সম্পূর্ণ নিকিস মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, খুবই আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু হবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। একদম একটা পাইকারি প্রাইসের মতো করে কিন্তু হচ্ছে রেট দিয়ে দিব। তো যারা অনলাইনে অর্ডার করবেন আপনারা কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়া যারা সুযোগ হবে আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু ভিডিওর শেষে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। খুবই সুন্দর একটা স্কাই কালারের মধ্যে কিন্তু রয়েছে, অ্যাশ টাইপের যে স্কাইটা হয় এরকম একটা স্কাইয়ের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর। চারটা কালারই কিন্তু খুব সুন্দর এবং চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর এবং কত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে আর একটা কালার, খুবই সুন্দর। দেখেন বিস্কিট কালারটা, দেখার মতো কালার চার্ট। প্রতিটা কালার ডিজাইন মানে এখানে কিন্তু খুব ইউনিক স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, এখানে কিন্তু প্লাজো বানাইতে পারবেন, এত পরিমাণ হচ্ছে কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো কিন্তু হিউজ বড়, একদম নামাজি দুপাট্টা হবে, এরকম সাইজের কিন্তু হচ্ছে দুপাট্টা পাচ্ছেন। মানে যারা একটু কটনের মধ্যে ডিফারেন্ট কিছু চান আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা কিন্তু হচ্ছে 100 to 100 cotton হবে না, nikis_cotton, যেটাকে বলে একটু হালকা মিক্স টাইপের, মানে একটু গ্লেজ টাইপের যে কটন মেটেরিয়ালস হয়, আর একদমই কমফোর্ট এবং আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাচ্ছে। তো এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, খুব সুন্দর। দেখেন কত চমৎকার কালার কম্বিনেশন, প্রিন্টগুলো কিন্তু খুব নিখুঁত। আর এখানে যে ওয়ার্ক প্যাটার্নটা আছে, ওয়ার্ক প্যাটার্নটা কিন্তু খুব নিখুঁতভাবে এখানে কিন্তু একটা এমব্রয়ডারি পাচ্ছেন। জাস্ট চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখেন প্রত্যেকটা ডিজাইন জাস্ট চমৎকার হবে। আর যারা পাইকারিতে নেবেন 4 পিসের 4টি, মানে হচ্ছে এখানে কিন্তু একটা ডিজাইনে 4টা করে কালার। দেখেন এটা হচ্ছে ডিপ চার্টের মধ্যে, যারা লাইট ডিপ পছন্দ করেন নিতে পারেন। লাইট কালার কম্বিনেশন আছে, ডিপ কালার কম্বিনেশন আছে, খুবই সুন্দর। এই যে দেখেন এটা একটা কালার, খুবই সুন্দর একটা মেরুন কালার কম্বিনেশনের মধ্যে। এটা ওয়ার্কটা কিন্তু সেলফ ওয়ার্কটা একটু ডিফারেন্ট, প্রিন্টটা ডিফারেন্ট, সম্পূর্ণ মেটেরিয়ালসটা কিন্তু সিমিলার। এই যে দেখেন, আর দামানের যে পাইপিংটা আছে কত সুন্দর করে কিন্তু হচ্ছে করা আছে, জাস্ট চমৎকার করে কিন্তু হচ্ছে দামানটা পাচ্ছেন প্রিন্টটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এ হচ্ছে হাতার কাপড়। আমি আবার বলছি একদম পাইকারি প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিব। সো এগুলো কিন্তু বিভিন্ন অনলাইনে 2500-2600 টাকা পর্যন্ত সেল হয়, আমরা চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে কিন্তু দিব। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার চার্ট কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার কালার প্যাটার্ন। আর এটা কিন্তু হচ্ছে একদম একটা ডিপ যে কালার হয়, ডিপ কালারের মধ্যে কিন্তু রয়েছে, ফিরোজা কালার বলে এটাকে, ডিপ ফিরোজা একদম। এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর টেক্সচার প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। সো যারা গাঢ় কালার পছন্দ করেন গাঢ় কালার নিতে পারেন, যারা হালকা কালার পছন্দ করেন হালকা কালার নিতে পারেন। লাইট ডিপ কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর প্রাইসটা থাকছে অনলি 2350 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হচ্ছে পাইকারিতে নেবেন অবশ্যই বান্ডিল বাই বান্ডিল নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। একদমই কিন্তু একটা ফ্ল্যাট রেট দিয়েছি, এগুলো কিন্তু যে কোনো রিটেল শপে আপনার 2600-2700 টাকা সেল হয়। সো একদম রিজনেবল, মাত্র 2350 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। আর যারা পাইকারিতে বিজনেস পারপাসে নেবেন আপনারা কিন্তু বান্ডিল বাই বান্ডিল নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আর একটা কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার চার্ট খুবই চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্টের কাপড় দেওয়া আছে, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। সো সেলোয়ার প্রিন্ট যারা খুঁজেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, একদম নতুন কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর যাদের সুযোগ থাকবে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।